এই যে বন্ধুরা, এই যে সকালের চা খেয়ে নিচ্ছি। এই যে দেখো, আজকে অনেক দেরিতে উঠেছি। তো ঠিক আছে, চা খেয়ে নিই, আবার আসছি তোমাদের সামনে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel simple family. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে দেরিতে উঠেছি, আট প্রায় সাড়ে আটটা বেজে গিয়েছিল আমি উঠতে উঠতে। তো একটু দেরিতেই উঠলাম। আর জানোই তো তোমরা, ও কয়েকদিন থেকেই আমার ঘুম হচ্ছে না ভালো করে, আর মাথার যন্ত্রণা। তো তাই আজকে একটু কাজের চাপও কম আছে, তাই ভাবলাম যে না একটু ঘুমাই, একটু লেটেই উঠবো। তো উঠে দেখলেই তোমরা চা খেয়ে নিলাম। আর সকাল সকাল আমার একটা বৌদি এসেছিলো। তো বৌদি বলতে কি, আমার জায়ের জায়ের বাইয়ের বউ, তো এমনিতেই আর কি বেড়াতে এসেছিলো। তো অনেকক্ষণ বসলো, তো আমিও গল্প করে করে চা খেয়ে নিয়েছি। আর চা খেয়ে নিলাম তো গল্প করে করে। তো তারপর ভাবলাম যে না তোমাদেরকে বলি, আর রোজ রোজ কি কাজ কাম দেখাই ভালো লাগে না, রোজ রোজ এক কাজ এক কাম কোনো কিছু ভালো লাগে না। তো রোজ রোজ এক কাজ এক কাম দেখাতে আমারও ভালো লাগে না। তোমরা ভাববে যে না রোজ রোজই বলি কি কাজ কি কাজ এই সেই। এত কালকে রাত্রে জানো কি হয়েছে, একটু ভাত খেয়েছিলাম, পরে দিকে <laughs> ঠান্ডা তো লাগছিল, মানে খেতে ইচ্ছে হচ্ছিল না, তারপর দেখি অনেক খিদেও পেয়েছে, তাই একটু খেয়েছি। আর এখন ভাবছি যে সকাল সকাল কোনো কিছু রান্না করে নেব, এক এক তরকারি হোক আর যাই হোক, ভাত তো রয়েছেই কালকে দুপুরের ভাত, তো এক তরকারি তো সবজিও নাই ঘরে, কোনো কিছু নেই, বেরোতেও পারছি না, আর তো আর আনতেও পারছি না। তো দেখি আজকে না গেলেও কালকে পরশু গিয়ে আনবো। আর এই দুই দুই দিনটা কোনো রকম মানে কোনো কিছু দিয়ে কাটিয়ে নেব। তো কালকে আমি সোয়াবিন এনেছি দোকান থেকে, তো ভাবছি আজ অনেক অনেক দিন কি এক সপ্তাহ হয়ে যাবে সোয়াবিন তরকারি খাওয়া হয় নাই, তো তাই কালকে আনিয়েছিলাম। তো ভাবছি যে না আজকে সোয়াবিন আলু তরকারি বানাবো, আর শুটকি মাছও আছে, দেখি চাটনি চুটনি বানালে বানাবো। আর আজকে একটু দুপুরে মোটামুটি তরকারি রান্না করে ভাতটা <laughs> ভালো করে খাবো। দুই দিন হয়ে গেল শুধু আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ডালের বড়া এইসব চলছে। তো আজকে আর হবে না, কোনো রকমেই হবে না সিদ্ধ ভাত বা ডিম সিদ্ধ বা ডালের বড়া দিয়ে হবে না, আজকে একটু তরকারি কিছু রান্না করতেই হবে।
তো ঠিক আছে, মিস্ত্রি দাদারাও আসবে। আর দেখো আমার বালুও ধোয়া হয় নাই, তো কিছুটা আছে, কিছুটা দিয়ে কাম চালাক, তারপর ধুয়ে দেব। তো ঠিক আছে, আমি কাম কাজ শেষ করি, তারপর আবার আসছি তোমাদের সামনে। আর আমার রান্নাঘরের কি অবস্থা দেখো, মাঝখানে রান্না করছি আর শুধু খাচ্ছি। বিছানা থেকে নেমেই ভাত বেড়ে নিচ্ছে, কারেন্টও নাই দেখো, আর আমার মোবাইলে চার্জও নেই। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো, দেখো দেখো কি অবস্থা, দেখেছো? এই দেখো গ্যাসের চুলাটা আমি উল্টা বসিয়েছি, এখন যদি আমি সোজা করি তাহলে সিলিন্ডারটা এই সাইডে আনতে হবে। তো ভাবলাম যে না থাকুক, আর রান্না বান্নাও তো কম করছি তাই লাগছে না। আর কালকে দুপুরে এই দেখো বান্দর এসে এই ডেকটাকে উল্টিয়ে আর এই যে ডিবির মুখটা খুললো, খুলে আবার দেখলো ভালো করে কিছু আছে কি না। এই দেখো চলো। আর ঘরের ভিতরে তো খুব একটা রান্না হচ্ছেই না। কালকে আমি দুপুরবেলা যে মটর আলু মটর তরকারি বানিয়েছিলাম, ওটাও আমি বাইরে চুলাতেই বানিয়েছিলাম। তারপর শুধু রুটি ছ ছয় সাতটা রুটি শুধু ঘরের ভিতরে আমি বানিয়েছিলাম, আর ভাত, আর কোনো কিছু না। তো তাই হয়ে যায় আর কি। তো দেখি যদি মানে পারি তাহলে মানে রান্নাঘরের বেড়াটা ওইখানে বারান্দাতে সেট করব। বারান্দাতে সেট করে, কেননা যে রান্নাঘর কবে হবে, কবে কমপ্লিট হবে এটা তো আমি একদমই বলতে পারছি না। দুই মাসও যেতে পারে, তিন মাসও বা ছয় মাসও, কিছু বলতেই পারছি না আর কি। তো তাই আর কি ভাবছি যে এখানে বারান্দাতে মানে বেড়া টেরা লাগিয়ে চলুক, আর যখন রান্নাঘর হয়ে যাবে তখন তো রান্নাঘরেই চলে যাব সব কিছু নিয়ে। তো ঠিক আছে বন্ধুরা, কাম কাজ শেষ করি, তারপর আসছি তোমাদের সাথে। আর আজকে অনেক গল্প করে নিয়েছি, আর জানি না গল্প মানে আসছে আর কি, নাইলে তো দেখোই তোমরা ভিডিওতে আমি কোনো কথাই বলি না, কোনো কথাই বলি না, আমি খুঁজেই পাই না যে কি বলবো আর কি। ঠিক তো ঠিক আছে। আর এক ঝলক আমার ঘরে, এক ঝলক আমার ঘরের ভিতরের কন্ডিশনটা দেখিয়ে দেই তোমাদেরকে। তোমরা বলবে আমি হাসছি, তো কি করব বলো, কান্না করে তো লাভ নেই। তো দেখো তোমরা, এই দেখো, এই দেখো, দেখো কাপড় দেখো, আজকে তিন চার দিনের কাপড় জমিয়ে রাখা হয়েছে দেখো। এই যে দেখো আমার বিছনার অবস্থা দেখতে পাচ্ছ, এই যে বৌদি পান খেয়ে গেল, এই যে পানের বাটা দেখছো, দেখো সব কিছু দেখো, এরকম কি মানুষ থাকে দেখো। এই দেখো এই ঘরটার অবস্থা দেখো, এই যে মেয়ে বসে আছে দেখো এই ঘরটার অবস্থা। কিছু করার নেই বন্ধুরা, এইভাবেই থাকতে হয়।
কপালে যা লেখা থাকে তাই হয়, ঠিক না? আমার কপালে লেখা ছিল যে এত দামি সোফাতে আমি এই সব জিনিস রাখবো, তো দেখো সোফাতেই রেখেছি। ঠিকই করব, কিছু করার নেই। আর আমাদেরকে জানো না, মানে আমাদের এদিকে কালকে সকালেই মানে একটা ঘরে মানে বুড়ে বুড়ে ওরা নাকি মোবাইল নিয়ে চলে গিয়েছে চোর। মানে কি বলবো তোমাদেরকে মানে। তো বন্ধুরা আমি একটু দোকানে যাচ্ছি, তোমাদেরকে আজকে আমাদের আর একটা জায়গা দেখিয়ে দেব, যে আর একটা জায়গা আমাদের আছে। এই যে বন্ধুরা, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে এই যে গরু, এই যে মাঠে, এই জায়গাটা ওই যে এই রোড থেকে নিয়ে এই যে ওই যে একটা বর্ডার মতন দেখছো, এই পর্যন্ত আমাদের জায়গা। আর তারপরেই দেখো এই যে রোড, এই যে রাস্তা, এই যে দেখো। তো এই জায়গাটা আমি বলবো, মানে আমাদের বললাম কেন, আমার মানে ওরা যতজন ভাই আছে সবার আর কি। তো তোমাদেরকে আমি বলি, তো এই জায়গাটা আমাদের মানে সবার আর কি, তাই আমাদের বললাম। তো আমরা তো সব পুরানা বাড়িতেই থাকি, তো কেউ আর কি এইখানে আসতে চায় না, আসার মানে ইচ্ছেও হয় না আর কি। কেননা দেখো একটা অভ্যাস হয়ে গিয়েছে সবাই একসাথে এক বাড়িতে থাকার, তো তাই সবাই এক বাড়িতেই থাকি। তো ওই জায়গাটা মানে সবার আছে এইখানে। আর এই দেখো এই বা আমাদের জায়গা থেকে রাস্তাটা দেখো কতটুকু সামনে, পুরো রাস্তাটা দেখো। এরপর তারপরে এই যে এই এই যে দেখো, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো, এই দেখো রাস্তাটা, এই দেখো রাস্তাটা, আর ওই যে আমাদের জায়গা, এই যে দেখো, এই যে এই যে এই রাস্তা থেকে নিয়ে এই যে এই যে নালার ওপারটা পুরাটাই আমাদের। দেখো পুরাটা, এই যে গরু দেখছো, এই জায়গাটা পুরাটাই আমাদের।
দোকান থেকে এসেই চা বানিয়ে নিলাম।
এটা কি হয়েছে দেখো তো, এটা কি হয়েছে, ডিমের অমলেট না আর কিছু? তোমার চা আর ডিমের অমলেট ব্রেড রেডি।
তো এখন রান্নাটা বসিয়ে দেই, আর যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব রান্নাটা। আর কালকে রাত্রে তো এইটুকু ভাত খেয়েছিলাম, তো খুব খিদে পেয়েছে। এখন তো দেখলেই তোমরা ব্রেড আর ডিম খেয়েছি, তাও মানে যেমন ক্ষুধাটা যাচ্ছে না আর কি। আর আসলে মানে ভাত খেতে ইচ্ছে করছে আর কি। তো ভাত রয়েছে, কালকে দুপুরের ভাত এখনও আছে, কিন্তু আর কোনো কিছু নেই খাওয়ার। তো ভাবছি যে তরকারিটা একবারে রান্না শেষ করে নিই, তারপর একসঙ্গে খেয়ে নেব। লাগে পরেই স্নানটা করব। এখন তো স্নান করব না, বিকাল দিকেই করব।
তো দেখো এখানে আমি ভাত বসিয়ে দিলাম, তারপর কি করি তোমাদেরকে নিশ্চয় দেখাও।
এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, তো এখন একটু পান খেয়ে নেই। কারা কারা আমার মতো এই মাঝখানে রান্না করে একটু প্লিজ কমেন্ট করে আমাকে জানিও যে আমার মতো কে কে আছো যে এই মাঝখানে মানে মাঠের মধ্যে রান্না বান্না। বছর থেকে এই কষ্টে ভুগছি, এক বছর থেকে এই যন্ত্রণায় ভুগছি। মানে এইখানে রান্না সেইখানে রান্না, মানে এইভাবেই চলছে। যখন মানে নতুন ঘর এসেছে তারপর থেকেই শুরু হয়েছে এই সাইড ভাঙ্গা এই সাইড গড়া, মানে এইভাবেই চলছে আর কি। তো কবে যে শেষ হবে কোনো ঠিক নেই। তো দেখি আরও এক বছর তো এক বছর তো লাগবেই, মানে সব কিছু ঠিক করতে করতে এক দেড় বছর লাগবেই, মানে এক দেড় এক বছর লাগবেই, মানে রান্নাঘর কমপ্লিট পুরোপুরি ঠিক হতে। মানে আমার যতটুকু আইডিয়া জানি না, এখন তো ঠাকুরের উপরে ভরসা, সব কিছু তো ইনকাম দিয়ে। তো তাও আমার মনে হয় যে আগামী ডিসেম্বর জানুয়ারির লাগবেই রান্নাঘর পুরো কমপ্লিট হতে হতে। আর মেইন ঘরের কথা তো এখনও ভাবছি না, কোনো কিছুই ভাবছি না কবে শেষ করব। এটাই মনে কর দু তিন বছর লাগবে।
তো দেখো এই যে এখানে আলু আছে আর এখানে সয়াবিন আছে। তো আলু মনে হয় বেশি হয়ে গেছে, তো থাকুক। আর এইগুলা যে এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পোকা নয়, এগুলো যে সোয়াবিনের মধ্যে একটা ছোট ছোট বিচির মতো থাকে, এইটাই হবে। দেখো
আর আমার জানো মানে এই পেঁয়াজ রসুন দিয়ে সয়াবিন তরকারি আমার একদমই ভালো লাগে না। পাঁচফোড়ন পাঁচফোড়ন সম্বাস দিয়ে পাতলা পাতলা ঝুল আর কি আমার বেশি ভালো লাগে। জানি না তোমাদের কার কীরকম ভালো লাগে, তো আমার এইভাবেই ভালো লাগে। আর পেঁয়াজ রসুনটা বেশিরভাগই আমি মাছেও দেই না সব সময়, যে মানে যা লাগে আর কি তাই দিই, না হলে তো নেই। তো আমি পাঁচফোড়ন সম্বাস দিয়েই সয়াবিন তরকারিটা বানাবো, একটু পাতলা পাতলা ঝুল আর কি করব।
দেখো ঝুল দিয়ে দিয়েছি, আস্তে আস্তে আলুটা সিদ্ধ হতে থাকুক। তো দেখো সয়াবিন আলুর তরকারিটা হয়ে গেছে। আর এই
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এইমাত্র আসলাম আমি স্নান করে, আর এই এক্ষুনি মিস্ত্রি দাদারাও গেল, তো তারপরে আমি স্নান করলাম। স্নান করে এসে সন্ধ্যা দিলাম, দিয়ে তো এখন বসে আছি। তো চা খাবো এখন না, একটু পরে খাবো, কেননা যে দুপুরে তো ওদেরকে চা দেই, ওদের সঙ্গে আমিও খাই, এটা আমার অভ্যাস হয়ে গিয়েছে। আগে যখন ঘরের কাজ তারা ওরা করছিল তখনও ওদেরকে চা দিতাম, আমিও খেয়ে নিতাম। তো তাই আর খেতে মন চাচ্ছে না এখন, যদি খাইতে পরে খাবো। আর দুপুরে তো দেখলেই তোমরা যে সয়াবিন আলু তরকারি বানিয়েছিলাম, তো সেটা দিয়েও খেয়ে নিয়েছি। আর রাত্রে তো নেই তরকারি, তো জানি না কি বানাবো না বানাবো, ইচ্ছে আছে শুটকি মাছ চাটনি বানাবো, তো দেখা যাক, যদি আলসি লাগে না আর ইচ্ছে হয় তাহলে বানিয়ে খাবো ভাত। তো দেখা যাক। আর যখন সন্ধ্যার পরে না স্নান করে যখন বিছনাতে উঠি, তারপরে আর মনে হয় না যে নেমে কিছু বানাই বা খাই এই আর কি। তো দেখা যাক। তো এখন একটু রেস্ট করব, শুয়ে শুয়ে মানে মোবাইল দেখবো আর কি। আর তো কোনো কাজ নেই, আর কোনো কাজ থাকলে আমি করব না, এটা আমার পেশা। আমি রাত্রে হয়ে গেলে কোনো কাজই আমার করতে ইচ্ছে হয় না। আর জানো কি হয়েছে, এই যে সারাদিন পাউটা ওই যে বারে বারে ওই তো এইখানে গেলেই তো মানে ট্যাঙ্কির সামনে গেলেই তো পা পায়ে জল দিতে হয়, আর আমার একটা অভ্যাস হয়ে গেছে। আর জানো সন্ধ্যার পরে যখন আমি বিছনাতে উঠি, পায়ের মানে আঙ্গুলের যে চিপা আছে এইগুলাতে এত চুলকায়, মানে কি বলবো, আর এত জলে কালকে এরকম এইভাবে চুল চুলকানো শুরু হয়ে গিয়েছে। এখনও তো শুরু সারাদিন করবে না, সন্ধ্যার পর থেকেই শুরু হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। যদি ভালো লাগে তো একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো কালকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। আর গুড নাইট বলবো না, মাত্র সন্ধ্যা হয়েছে। তো ঠিক আছে, আবার আসছি কালকে।